আসসালামু আলাইকুম। শিখন অভিজ্ঞতা 4, সাইবার গোয়েন্দাগিরি। সেশন 1, সাইবার অপরাধের রকম সকম। বন্ধুরা, আমাদের বাস্তব জগতে যেমন অপরাধ সংঘটিত হয়, ভার্চুয়াল জগৎ মানে সাইবার স্পেসেও নানা রকম অপরাধ সংঘটিত হয়। এই অপরাধ সংঘটিত হয় বিভিন্ন ডিভাইস যেমন কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট সহ নানা প্রযুক্তি ডিভাইসের মাধ্যমে। এই সাইবারের যেমন খারাপ মানুষ রয়েছে, তেমনি আমাদের সাহায্য করার জন্য ভালো মানুষ রয়েছে। আমাদের জানতে হবে কোনগুলো সাইবার অপরাধ, আমরা কাদের কাছ থেকে সাহায্য নেব এবং বিপদ থেকে দূরে থাকব। এবার চলো আমরা বর্তমান সময়ে ঘটছে এমন কিছু সাইবার অপরাধ সম্পর্কে জানি। প্রথমে আমরা একটি পত্রিকার সংবাদ পড়ব, তারপর আমরা কিছু সাইবার অপরাধের সঙ্গে জড়িত শব্দের সঙ্গে পরিচিত হব। দৈনিক ভোরের পাখি, সাইবার অপরাধে নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। বাংলাদেশেও বিশ্বের অন্যান্য দেশের মতো সাইবার অপরাধ বাড়ছে। সাইবারে অন্যতম অপরাধ হচ্ছে মিথ্যা তথ্যকে সত্য বলে তুলে ধরা এবং গুজব ছড়ানো, এমন ঘটনা বলা যেটি বাস্তবে ঘটেনি। এসব কারণে মানুষ না বুঝেই অনেক সময় বিপদে পড়ে। আরেক ধরনের অপরাধ হচ্ছে হ্যাকিং। হ্যাকিং অর্থ হলো কাউকে না বলে দূর থেকে তার কম্পিউটার বা ডিভাইসে ঢুকে পড়া, অ্যাক্সেস। হ্যাকিং মানে যে ক্ষতিকর কিছু কার্যক্রম হতে হবে তা ঠিক নয়। কম্পিউটারের মধ্যে থাকা কোনো সফটওয়্যারের ডিজাইনের সাধারণ পরিবর্তনকেও হ্যাকিং হিসেবে ধরা যেতে পারে, কারণ ওই সফটওয়্যার ডিজাইনের অন্তর্ভুক্ত নয়। না জানিয়ে কোনো কিছু পরিবর্তন করাও হ্যাকিংয়ের মধ্যে পড়ে। সাইবার অপরাধের মধ্যে হ্যাকিংয়ের পরিমাণ সবথেকে বেশি। ভাইরাস কম্পিউটারের এমন একটি সফটওয়্যার যা ব্যবহারকারীকে না জানিয়েই অনেক ক্ষতি করতে পারে, এমনকি নিজে নিজে ইমেলও পাঠিয়ে দিতে পারে। এই ভাইরাস দিয়েও অনেক সাইবার অপরাধ সংঘটিত হয়। আমরা অনেক সময় মনে করি অনলাইনে নিজের পরিচয় গোপন করে কাউকে গালমন্দ করলে কেউ বুঝবে না, আসলে কিন্তু তা নয়।
আর এটি হচ্ছে একটি সাইবার অপরাধ। একে ছদ্মবেশধারী ইম্পোস্টার বলে। সাইবারে অনেক সময় মানুষ নিজের সঠিক তথ্য দেয় না এবং অন্যের নাম ও পরিচয় নিজের বলে ধারণ করে এতে অনেক অপরাধ ঘটতে পারে। সাইবারে অন্যকে যদি গালিমন্দ করা হয় বা তার কোনো ছবি বা বক্তব্য নিয়ে অনুভূতিতে আঘাত দেওয়া হয়, তাহলে সেটিও সাইবার অপরাধ। সাইবার অপরাধ থেকে বাঁচতে হলে আমাদের সচেতন হতে হবে। আমরা সাইবার অপরাধ সম্পর্কে জানতে গিয়ে নতুন কিছু শব্দ সঙ্গে পরিচিত হচ্ছি। চলো আমরা শব্দগুলো চেনার চেষ্টা করি। ১. সাইবার অপরাধ, সাইবার নিরাপত্তা। ২. Cyber bullying. ৩. Hacking. ৪. গুজব। ৫. ফিশিং। ৬. স্ক্যামিং। ৭. Computer virus. Hacking, গুজব, সাইবার নিরাপত্তা, সাইবার বুলিং। আমরা অনেকগুলো নতুন বিষয় শিখলাম। এখন আমরা সাইবার অপরাধ কী তা জানি, কিন্তু আমাদের জানতে হবে কোনটি আসলে সাইবার অপরাধ। তাহলে আমরা নিজেকে রক্ষা করতে পারবো এবং সাইবার অপরাধ সম্পর্কে সচেতন হয়ে রাষ্ট্রকে সহায়তা করতে পারবো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব সেশন ২, আমরা যখন সাইবার গোয়েন্দা।